সুদূর ইয়েমেন থেকে উত্তাল সাগর পাড়ি দিয়ে যিনি আসেন ঘন ঝোপঝাড়ে আচ্ছন্ন এই ভূখণ্ডে, ভাসমান পাথরে চেপে চেরাগ জ্বালিয়ে দূর করেন অশুভ শক্তি, যার আধ্যাত্মিকতায় দলে দলে মানুষ যুক্ত হন তার সাথে। ভয়ানক যুদ্ধে যে পরাজিত করে মগ এবং পর্তুগিজ জলদস্যুদের, যার হাত ধরেই শুরু হয় চট্টগ্রাম শহরের উত্থান, যে কিংবদন্তি আজও মানুষের মুখে মুখে ফেরে, সেই বদর শাহ আউলিয়ার আগমন নিয়ে আজকের গল্প। জমির কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা সেই পাহাড় যেন চিরন্তন নীরবতায় জানিয়ে দেয়, মানুষের পরিশ্রম আর প্রকৃতির আশীর্বাদ মিলেই গড়ে ওঠে এই ভূমি, এই জীবন। গ্রাম বাংলার বুক জুড়ে বিস্তৃত সবুজ ভূমি যেন প্রকৃতির খোলা চিত্রপট। আর কয়েকটা মাস পরে এই সবুজাভাব হয়ে উঠবে হলদেটে, ফুটবে কৃষকের সন্তানের মুখে প্রফুল্ল হাসি। কর্ণফুলী নদী বয়ে চলছে আপন স্রোতে, শান্ত অথচ অনন্ত। এই নদীর উপরে দাঁড়িয়ে আছে ব্রিটিশ আমলের কালুরঘাট সেতু, ঐতিহ্যবাহী সেতু, একই সাথে বোয়ালখালী উপজেলার দুঃখ। ভোরের সূর্যোদয় কিংবা বিকেলের সূর্যাস্তে এই ব্রিজের উপর দাঁড়ালে মনে হয় মানুষ আর প্রকৃতিকে যুক্ত করে রেখেছে কোনো এক অদৃশ্য বন্ধন। নদী, সেতু আর এই বুড়ো বটগাছ। নদী দেয় প্রবাহ, সেতু দেয় সংযোগ, আর বটগাছ দেয় আশ্রয়। বন্ধুরা, আমি চাইলে আজকের মূল গল্প এই বঙ্গোপসাগরের ঢেউয়ের মতো তরতর করে এগিয়ে নিতে পারি, কিন্তু যে মহাপুরুষের পদচিহ্নে গড়ে উঠেছিল চট্টগ্রামের অনেকটা ইতিহাস, তার মূল কাহিনীতে যাওয়ার আগে আমি আপনাদের বর্তমান দৃশ্যপটে চোখ বুলাতে চাই। আজ এত মানুষের ভিড়, আধুনিকতার ছোঁয়া, এই জৌলুস, এই কোলাহল দেখে অনেকেই ভাববেন শুরুটা কেমন ছিল, কোন নিভৃত প্রান্ত থেকে যাত্রা শুরু হয়েছিল এই ইতিহাসের। তাই আমরা প্রথমে দেখছি বর্তমানের এই আলোকোজ্জ্বল দৃশ্য, তারপর ধাপে ধাপে ফিরে যাব অতীতে, যেখান থেকে শুরু হয়েছিল বদর শাহ আউলিয়ার প্রকৃত কাহিনী। চলুন এবার ফিরি মূল গল্পে। চট্টগ্রামের ইতিহাসে এক অনন্য অধ্যায় হল বদর শাহ আউলিয়ার আগমন। সেই সময় চট্টগ্রাম ছিল নিসর্গময় অথচ অনাবাদী, ঘন ঝোপঝাড়, জঙ্গল আর বন্য পশুর আধিপত্যে ভরা। কিন্তু প্রাকৃতিক কঠিনতা ছিল কেবল বাইরের আবরণ, ভেতরে লুকিয়েছিল মানুষের আর্তনাদ। মগ ও পর্তুগিজ জলদস্যুরা তখন এই অঞ্চলের সাধারণ মানুষকে প্রায়ই আক্রমণ করত। কেউ নিরাপদে নদী পাড়ি দিতে পারত না, নিশ্চিন্তে মাঠে কাজ করতে পারত না। জনপদ জুড়ে ছিল ভয়ের ছায়া।
এমন একটি সময়ে সুদূর ইয়েমেন থেকে আগমন করেন বদর শাহ আউলিয়া। বাহন ছিল পাথরের কিস্তি। কথিত আছে তিনি এসেছিলেন দূর সমুদ্র পাড়ি দিয়ে, সাগরের উত্তাল ঢেউ ভেঙে, নদীর শাখা প্রশাখা অতিক্রম করে। কিংবদন্তি অনুসারে সে সময়ে এই অঞ্চলে জিনপরীদের দৌরাত্ম্য ছিল ভয়ঙ্কর। তিনি তার চেরাগের আলোয় বিতাড়িত করে তাদের। কিংবদন্তির সেই চেরাগ জ্বালানো হয়েছিল এইখানেই। শত শত বছর ধরে সেই স্থান আজও অক্ষত। চট্টগ্রামবাসীর কাছে এই স্থান পরম সম্মানের। সেই গহীন জঙ্গল আজ একটি ব্যস্ত শহর। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নগরী চট্টগ্রাম শহরের চেরাগী পাহাড় মোড়। এই চেরাগী পাহাড় মোড় এলাকা চট্টগ্রামের স্থানীয় কবি, লেখক, সাহিত্যিক, লিটল ম্যাগাজিন কর্মী, শিল্পী, সঙ্গীতজ্ঞ, সাংবাদিক, নাট্যকার ও সাংস্কৃতিক কর্মীদের মিলনস্থান। বর্তমানে সেই পাহাড়ের অস্তিত্ব না থাকলেও চেরাগ আকৃতির স্থাপনা মনে করিয়ে দেয় বদর পীরের সেই কিংবদন্তি। যে মানুষ ভেসে এলেন পাথরের উপর, তার চোখে মুখে ছিল আধ্যাত্মিক দীপ্তি। ধীরে ধীরে খবর ছড়িয়ে পড়ে চারপাশে। গ্রাম বাংলার মানুষ এই অলৌকিক সাধকের কাছে ভিড় করে খুলে বলেন তাদের দুর্দশা, মগ এবং পর্তুগিজ জলদস্যু দ্বারা আক্রান্ত হওয়ার কথা। সব শুনে বদর শাহ পীর মায়ানমারের টেনাসেরিমের জনগণ যাকে মাদ্রা বলে ডাকে, আখিয়াবের অধিবাসীরা যাকে বুদ্ধ আউলিয়া বলে, সেই বদর পীর তিনি কথা বলেন স্থানীয় শাসক কদলগাজীর সাথে, ফখরুদ্দিন মোবারক শাহর অধীনে যিনি কাজ করতেন। অতঃপর শুরু হয় মগ এবং পর্তুগিজ জলদস্যু বিতাড়ন। বদর পীর আউলিয়ার আস্তানা ছিল এটি। এখানেই তিনি বসবাস করতেন, নিমগ্ন হতেন ধ্যানে, আল্লাহর কাছে প্রার্থনায়। এখান থেকেই প্রচার করতেন ইসলামের সুমহান বাণী। এটি বদর শাহ আউলিয়ার মাজার, চট্টগ্রাম শহরের অন্যতম প্রাচীন স্থাপনা। চলুন বন্ধুরা, ভেতরে প্রবেশ করে দেখি কোনো প্রাচীন নিদর্শন পাই কিনা। সেই সাথে দেখে আসি এই মহান আউলিয়ার মাজার। এই জায়গার অবস্থান চট্টগ্রাম শহরের আন্দরকিল্লায় বক্সিরহাটের নিকটবর্তী বদরপট্টি বা বদরপাতি নামক স্থানে। প্রাচীর বেষ্টিত মাজার কমপ্লেক্সটির পূর্ব দিকে রয়েছে একটি প্রবেশপথ, সমাধি সৌধ এবং কুয়া।
মাজারে প্রবেশ মুখেই পড়ে হজরত সৈয়দ পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহির নিজ হস্তে পাথরের উপর লেখা ফলক। সেই পাথরের কিস্তি যেটিতে ভর দিয়ে উনি এসেছিলেন, এখনও রেখে দেওয়া হয়েছে ঠিক তেমনইভাবে। কত শত শত বছর আগের সেই স্মৃতিচিহ্ন। সময়ের ব্যবধানে কয়েক খণ্ডে বিভক্ত হয়ে গেছে সে পাথর। কাচের বাক্সে রক্ষিত করা হয়েছে এটিকে। দর্শনার্থীরা দেখে আর অভিভূত হয়। এটি স্কেচ করা সেই সময়কার মাজারের দৃশ্য। আগরবাতির সুবাসে মৌ মৌ চারপাশ। দেয়ালে মানুষ লিখেছে তাদের মনোবাসনা। পীর বদর আউলিয়ার ব্যবহৃত সেই কুয়ো, ৭০০ বছরের পুরনো সেই মানুষটি এই কুয়ো ব্যবহার করতেন। এটি সেই পবিত্র কুয়ো।
ওই সেরাগেতন ওই সাটিবাতিতন চট্টগ্রামের আসল নাম হয়েছে সাটিগাঁও। সাটিগাঁও ওই সেরাগেতন নাম হয়েছে সাটিগাঁও, সাতগাঁও, চট্টগ্রাম, চিটাগাং। বদর আউলিয়ার হজরত পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহির এই সেরাগেতন সারিবাতিতন সাতগাম নাম হয়েছে। তো ওই সেরাগ আমরা প্রতিদিন রাত 10টায় ওই সেরাগ জ্বালাই, জ্বালাই এনে দরজা লক করে দেই, ইলেকট্রিক বন্ধ করে দেই, এই সেরাগ সারা রাত সেরাগে জ্বলবে। পরে 200-250 মিসকিন রেগুলার ডাইলে চাইলে তরকারি মিক্স করি, এবং কেউ মুরগি দিলে মুরগি মিক্স করে দিই, কেউ যদি হাড্ডি মাংস দেয় হাড্ডি মাংস মিক্স করে দিই। প্রতিদিন রেগুলার গরিবে খাই দেয় ফেরের বুকে, আর পয়সাওয়ালা যারা আছে এরা খাই দেয় বা হজরত পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহির তবরক হিসাবে।
এখানে ১২টি চেরাগ, যেগুলো জ্বালানো হয় ১২ জন আউলিয়ার সম্মানার্থে, একেবারে সেই সময় থেকে যখন তাদের আগমন ঘটেছিল এই পবিত্র ভূমিতে। আমরা এখন আছি পাথরঘাটায়। এখানে একসময় ছিল নদীর ঘাট, যে ঘাটে নোঙর করেছিল বদর শাহ আউলিয়া। সেই ঘাট এখন সরে গেছে প্রায় ১.৫ কিলোমিটার দক্ষিণে। সেই সময়ের বিশাল উত্তাল নদীর উপর এখন মানুষের কোলাহল, বড় বড় ভবন, ভাবলেই অবাক হতে হয়। এবার চলুন যাই বর্তমানে সেই ঘাট কোথায় সরে গেছে সেই স্থানে। এখন আমরা যে ঘাটটি দেখছি সেটি প্রাচীন সেই ঘাট থেকে ঠিক ১.৫ কিলোমিটার দক্ষিণে সরে যাওয়া ঘাট। এই ঘাটে প্রতিদিন ভিড় জমে, নৌকা ভিড়ে, মানুষজন উঠানামা করে, জেলেরা মাছ নামায়, যাত্রীরা পারাপার হয়। কিন্তু এই সরগরম দৃশ্যের আড়ালে আছে অন্য ইতিহাস, পুরনো প্রাচীন সেই শান্ত ঘাট এবং তার ইতিহাস।
চট্টগ্রাম শহরের উত্থান কিংবা চট্টগ্রামের উত্থান যে বদর পীরের হাত ধরে, সেই বদর শাহ আউলিয়ার যে মাজার, সেই মাজারেই ছিল পাথরঘাটা। ওখানে কর্ণফুলী নদী একসময় ওখানেই ছিল। ওখানে নদীর ঘাট ছিল, ওখানে উনি নোঙর করেন। যে পাথর সেটা আপনাদের দেখিয়েছি, সেই নদীর ঘাট এখন ওখানে নেই, সেই নদী নেই। ওখানে বড় বড় দালান, গাড়ি, বাড়ি, সবকিছু, মানুষের জনকোলাহল। সেই পাথর ঘাটা এখন সরে গিয়ে চলে আসছে প্রায় 1 কিলোমিটার দক্ষিণে এখানটায়। এটা বর্তমানে ফিশারি ঘাট নামে পরিচিত। একটা বিশাল কর্মযজ্ঞের মধ্যে দিয়ে যায় এটা। অনেকগুলো জাহাজ, ছোট বড় জাহাজ নোঙর করা। আমরা ধরে নিতে পারি এরকম একটা কোনো ঘাটে বদর শাহ আউলিয়া, যিনি চট্টগ্রাম শহরের উত্থান করেছিলেন, চট্টগ্রামের উত্থান করেছিলেন, সেই বদর শাহ আউলিয়া তার সঙ্গী সাথী সহ এরকম নদীর ধার দিয়ে এসেছিলেন এবং সেই পাথরে ভেসে।
বন্ধুরা, আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে চেষ্টা করেছি চট্টগ্রাম শহরের উত্থানকারী এক মহাপুরুষের গল্প বলতে, যিনি ছিলেন একজন পীর, একজন আউলিয়া। আল্লাহ এবং তার রাসূলের বাণী প্রচার করতে যিনি এসেছিলেন এই ভূখণ্ডে, যার হাত ধরে এই অঞ্চলের সূচনা হয়েছিল ইসলামের।